নমস্কার, আমি শ্রী সুব্রত ভারতী। তো আজকে যে করণের যে প্রসঙ্গে আলোচনা হবে সেটা হলো কৌরব করণ। তো এর যে দেবতা এর হচ্ছে সূর্য, এবং এর যে অ্যানিম্যাল ক্যারেক্টারের সাথে এর যার তুলনা করা হয়েছে সেটা হচ্ছে শুয়োর। তো পরিবার এদের বড় হয় এবং পরিবারের পিছনে এরা প্রচুর খরচা করতে পছন্দ করে এবং দেখা যায় যে এরা প্রচণ্ড চিৎকার চেঁচামেচি করে, বাড়িতে হোক বা পাড়ায় হোক প্রচণ্ডভাবে চিৎকার চেঁচামেচি করে নিজের আত্মপ্রচার করতে এরা বেশি ভালোবাসে এবং লো স্ট্যান্ডার্ড বা লো প্রোফাইলের মানুষের সাথে এদের বেশি কানেকশন তৈরি হয়ে যায় বাই নেচার অটোমেটিক্যালি। এবং এদের আর একটা যেটা ব্যাপার দেখা যেতে পারে বা দেখা যায় সেটা হচ্ছে যে একাধিক সম্পর্কের মধ্যে এরা জড়িয়ে যেতে পারে এবং সমাজের মধ্যে জাতিভেদ ভেদাভেদ এরা কোনোটাই মানতে চায় না। এবং বিবাহের ক্ষেত্রে এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে বেজাতির ক্ষেত্রে বিবাহ করতে এরা বেশি পছন্দ করে। নিজের কাস্ট, নিজের কালচার এগুলি বাদ দিয়ে আদার কাস্ট বা আদার কালচারের সাথে এরা সম্বন্ধ তৈরি করতে বা বিবাহ করতে বেশি পছন্দ করে। তো এরকম আরও অনেক করণের বিশ্লেষণ আমি একটা একটা করে দেব। আপনাদের যে করণটা যার সাথে ম্যাচ করে তার সাথে আপনার ক্যারেক্টার মিলিয়ে দেখবেন সেটা ম্যাচ করে কিনা। আর একটা যেটা ব্যাপার সেটা হলো যে আমি অ্যাজ এ astrologer কনসালটেন্সি দেই, সেই কনসালটেন্সিটা অনলাইন বা অফলাইন হয়। আমার বাড়ি হলো জলপাইগুড়ি, শিলিগুড়িতে আর একটা চেম্বার আছে আমার, শিলিগুড়িতে হোটেল এয়ারভিউতে আমি বসি। তাছাড়া আমি বাস্তু করি, বাস্তু ভিজিট করি এবং পাম রিডিংও করি। যাদের যাদের ক্ষেত্রে ডেট অফ বার্থ টাইম নেই তারা পাম রিডিং করাতে পারে। এই পুজোর পর থেকে 2025-এর পুজোর পর থেকে আমি astrology র নতুন ক্লাস শুরু করব। আমার অর্গানাইজেশন নাম হলো জ্যোতিষ জ্ঞান কেন্দ্র। তো আপনারা astrology রিগার্ডিং বা পাম রিডিং রিগার্ডিং বা বাস্তু রিগার্ডিং যদি নলেজ নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অর্গানাইজেশনে ভর্তি হতে পারেন। নমস্কার।